প্রিয় দর্শক বন্ধুরা, আজকে দেখুন আমি আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছি একদম ট্রেন্ডিং কালেকশন, যেটা দেখবেন ব্ল্যাক কালারের উপরে ব্লাউজটা পুরো কিন্তু জরির কাজ করা, সামনে প্যাডেড আছে, গলায় পুরো জরির গোল করে কাজ করা আছে। এদিকে দেখবেন আপনারা খুবই সুন্দর প্রিটি হ্যান্ডওয়ার্ক। পিছনটা খালি একবার চেক করে নিন, পিছনটা আপনারা দেখলেই বুঝতে পারবেন পিছনটা কিন্তু খুবই সুন্দর আর একদম অসাধারণ কাজ করা হয়েছে। এর সঙ্গেও আমি কিন্তু আরো প্রচুর প্রচুর ব্লাউজ পিসের কালেকশন নিয়ে এসেছি, সেগুলো দেখতে গেলে কিন্তু আপনাকে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তার আগে আমি আপনাদের একটা কথা বলছি, যেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা এইসব সুন্দর সুন্দর মানে এক্সট্রা অর্ডিনারি যেসব ব্লাউজের কালেকশন আপনারা দেখতে পাবেন না। তাহলে চলুন ভিডিওটা কন্টিনিউ করি। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অঞ্জলি মুখার্জি। প্রত্যেকবারের মতো কিন্তু এবারও আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আপনাদের আমাদের মানে একমাত্র ভালোবাসার চ্যানেল Ajmera Fashion Bengali-তে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর সামনে পুজো, কালী পুজো, আপনাদের ভালো থাকতেই হবে। আমরাও মানে খুব ইচ্ছা আছে পুজোতে দিওয়ালিতে কলকাতায় যাবার, কিন্তু দেখছি ভগবানের মর্জি কতদূর আছে। চলুন আজকের আমি যারা শাড়ির বিজনেস করছে তাদের জন্য বিশেষ করে, প্লাস যে মেয়েরা ঘরের থেকে বিজনেস করছেন, সেলাইয়ের কাজ জানেন, তাদের জন্য আমি কিছু কালেকশন নিয়ে এসেছি। তারা ঘরে বসেও বিজনেস করতে পারবে, প্লাস সেলাই কাজ করে বিজনেস করতে পারবে, প্লাস যারা শাড়ি রাখছে তারাও বিজনেস করতে পারবেন। চলুন আমি কাউন্টারটা নিয়ে এসেছি, যেটা মাত্র ন টাকা থেকে স্টার্ট হচ্ছে। ফলস, শাড়ির নিচে যে ফল লাগানো হয়, যাদের শাড়ির বিজনেস আছে শাড়ি নিলে তো ফলস লাগাবেই, তো এইরকম তার সঙ্গে যদি আপনারা ফলস রাখতে পারেন মাত্র ন টাকার থেকে প্রচুর লাভ করতে পারবেন। এছাড়া ব্লাউজ পিসও রাখতে পারেন। ব্লাউজ পিসের মানে কালেকশন স্টার্ট হচ্ছে আপনাদের কত বলুন তো, মাত্র বারো টাকা থেকে। দেখবেন এখানে বিভিন্ন ধরনের যেগুলো প্লেন ব্লাউজ পিস আছে সেগুলো বারো টাকার থেকে স্টার্ট হচ্ছে। এরপরে আপনারা আলাদা আলাদা রেঞ্জে যত আগে যাবেন কাজ করা নেবেন তত কিন্তু রেঞ্জ আপনাদের আলাদা আলাদা হয়ে যাবেন। দেখবেন এরকম রং বেরঙ্গি আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি চান যে প্রিন্টেড বা আরো এক্সট্রা কিছু নিতে, তাহলে দেখবেন এরকম সুন্দর সুন্দর প্রিন্টেড আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এর সাথে পেয়ে যাবেন সায়া, এখানে স্টিচ আনস্টিচ দুটোই পেয়ে যাবেন। স্টিচিং সায়া মাত্র উনপঞ্চাশ টাকার থেকে শুরু হয়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের ফেব্রিক পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের সাইজ পেয়ে যাবেন। তো এইগুলো তো দেখলেন, এর সঙ্গে দেখে নিন রেডিমেড ব্লাউজ। এখানে ব্লাউজ পিস তো পেয়েই যাবেন, তার সঙ্গে রেডিমেড ব্লাউজ দেখে নিন। ফার্স্ট পিসটা খুব সুন্দর ব্ল্যাক কালারের উপরে জরির কাজ করা আছে, প্রত্যেকটা পিস কিন্তু প্যাডেড। দেখে নিন পিছনটাও কিন্তু অসম্ভব সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদের দোকানের জন্য একদম মানে কি বলবো উপযুক্ত, লাভজনক। দেখুন এই যে কালেকশন, এই কাপড়টা কিন্তু এখন খুব বেশি চলছে। সামনের ডিজাইনটা দেখতে পাবেন, খুবই সুন্দর ডিজাইনটা।
অসম্ভব সুন্দর ডিজাইনটা, অসাধারণ, যেগুলো দেখলে কাস্টমারের কিন্তু খুবই পছন্দ হবে। নেক্সট একটা ডিজাইন, এখন মানে নবরাত্রি চলছে তো গর্ভার হিসাবে এই যে ডিজাইনটা মানে করা হয়েছে খুবই সুন্দর। দেখুন হাতটা আপনারা দেখতে পাবেন খুব সুন্দর মিরর ওয়ার্ক করা, অরিজিনাল যে গুজরাটি মিরর ওয়ার্ক আছে না সেইটা আপনারা পাবেন। সামনেটাও কিন্তু খুব সুন্দর আপনারা মিরর ওয়ার্ক পেয়ে যাবেন। এই রকম ধরনের মানে নবরাত্রির জন্য বিভিন্ন ধরনের কিন্তু আপনারা ব্লাউজ পেয়ে যাবেন। আর একটা হোয়াইট কালারের উপরে দেখুন, এই যে খুব কাছে ধরলে বুঝতে পারবেন এই যে কাপড়টা না ডিজাইনিং জকেটের কাজ করা, পুরো বিবিনের সাথে এ জরির কাজ করা আছে। তো এইরকম আপনারা বিভিন্ন ডিজাইন বিভিন্ন প্যাটার্নস এর ব্লাউজ পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর না, পিছনটাও দেখে নেবেন একদম গোল, আর সামনের ডিজাইনটা কিন্তু একদম হেভি ডিজাইন। এখন একদম এইসব ডিজাইন গুলো খুবই চলছে। আর একটা গরবার ডিজাইন আমি দেখাচ্ছি, দেখুন কড়ির কাজ করা আছে আর প্রিন্টের সামনেটা, আর প্রত্যেকটা কিন্তু ব্লাউজ আপনারা প্যাডেড পেয়ে যাবেন। এর সঙ্গে স্লিভলেস আছে, স্লিভ আছে, সমস্ত রকমের মানে ডিজাইন আপনারা পেয়ে যাবেন। একটা লাইট কালারের উপর দেখুন, এই ডিজাইনটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। দেখুন স্কাই কালারের উপরে, স্কাই না মানে অ্যাশ কালার যেটাকে বলা হয়, তার সঙ্গে কিন্তু একদম সিলভার জরি যেটা বলা হয়, সিলভার জরি দিয়ে কাজ করা আছে। এর পেছনটাও কিন্তু খুব সুন্দর কাজ করা। এছাড়াও আপনারা এখানে প্রচুর প্রচুর ডিজাইন এখানে আছে, একসঙ্গে সমস্ত ডিজাইন তো আমি দেখাতে পারবো না। তো আপনারা যদি চান এক তীরে দুই নিশানা লাগাতে, তাহলে এইরকম জিনিস আপনাদের যে কাপড়ের দোকান আছে না সেখানে আপনারা রাখতে পারেন, আর কাপড়ের সঙ্গে সঙ্গে এই বিজনেসও আপনাদের গ্রোথ করাতে পারেন। আর বন্ধুরা আগেই বলেছি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার বেশি বেশি করে দেবেন। অনেকেই চাইছে কম দামে, কেননা সবাই চাইছে সস্তায় ব্র্যান্ডেড কাপড় পেতে। তো আপনারা যদি পেতে চান সস্তায় ব্র্যান্ডেড কাপড়, তাহলে অবশ্যই আজমিরা ফ্যাশনের সঙ্গে জুড়ে যান। আর স্ক্রিনের তো নম্বর চলছে, আপনারা যেভাবে হোক, চাই ঘরে বসে পারচেসিং করুন, চাই এখানে এসে পারচেসিং করুন বা অনলাইনে পারচেসিং করুন, স্ক্রিনে নম্বর চলছে, আপনারা ওখান থেকে সমস্ত ডিটেলস জেনে নেবেন।